আসসালামু আলাইকুম। চলে আসলাম একেবারে নদীর পাড়ে, অর্থাৎ তেঁতুলিয়া নদী, একেবারে তেঁতুলিয়া নদীর কিনারে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি লোকেশন। অনেক বড় নদী, অনেক দেখা যায় না এপাশ থেকে ওপাশ, এমন মানে আগে অনেক বড় ছিল। এই যে আমি এই বস্তাগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ মানে নদী ভাঙ্গন ঠেকানোর জন্য এই বস্তাগুলো দেওয়া। এরকম অসংখ্য বস্তা দিয়ে দেখেন, আমার হাত দেখতে পাচ্ছেন, এই যে হাত দেখেন, একেবারে অসংখ্য পুরো এরিয়া জুড়ে এই বস্তা আর এই সিমেন্টের পিলারগুলো দিয়ে এইগুলা ঢেকে দেওয়া হয়েছে। অর্থাৎ বিশাল নদী দেখেন, আমার এই পিছনের সাইডটাতে দেখেন হিউজ পরিমাণ, অনেক বড় নদী। এটা হচ্ছে তেঁতুলিয়া নদী। আমি একেবারে নদীর খুব নিকটে দেখেন, এই যে আমার পাশেই পানি দেখেন, খুব নিকটে। অনেক সুন্দর জুড়ে ভিউ, আশেপাশে বাড়ি ঘর আছে অনেক। দেখেন এই যে ভাঙ্গন প্রবণ এলাকা, সবসময় এই নদী ভাঙ্গন থেকেই থাকে। এখন আগের মতন তেমন না হলেও মোটামুটি অনেকটা কাভার হয়েছে, তেমনটা ভাঙ্গন দেখা যায় না। অর্থাৎ এই এরিয়া জুড়ে অনেকটা বাড়িঘর এখানে রয়েছে। ওই দেখেন অনেকটা জুড়ে যে ভাঙ্গনের যে প্রভাব ছিল, সেই ভাঙ্গনের প্রভাবটা আগের মতন নেই, অর্থাৎ ভাঙ্গন ঠেকানো হয়েছে। তো আমরা একটু হাঁটতে হাঁটতে একটু যাই, দেখি সামনের দিকে কি অবস্থা, আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাওয়াই। চলেন সামনের দিকে চলেন। হাঁটতে হাঁটতে অনেক দূর প্রায় চলে আসলাম নদী ভাঙ্গনের যে এরিয়া, অনেক ভালো লাগলো। দেখেন অনেক বস্তা দিয়ে, এই বড় বড় বস্তা দিয়ে এই নদী ভাঙ্গনগুলো ঠেকানো হয়েছে অলরেডি। আসলে অসাধারণ একটি জায়গা দেখেন, নদী ভাঙ্গনের যে এরিয়া। এই দেখেন এখানে একটি জাল ফালানো হয়েছে মাছ ধরার জন্য। এই যে জাল, রশি বান্ধা বান্ধা এই জাল ফালানো হয়েছে এখানে, জাল। নদীর পাড়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য।
যারা আমার পেজটি এখনও ফলো করেননি, লাইক দিয়ে পাশে থাকেননি, তারা অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য অবশ্যই আপলোড দেবো ফেসবুকে, আর আপনারা অবশ্যই দেখতে পারবেন যদি আমার সাথে ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকেন, তাহলে অবশ্যই সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনাদেরকে বলে রাখছিলাম যে এটা কিন্তু তেঁতুলিয়া নদী, অর্থাৎ আমার ওই সামনে ওই দিকে, ওই দিকটাতে ধুলিয়া লঞ্চঘাট, আর ওই দিকটাতে হচ্ছে দিঘিরপাড় লঞ্চঘাট, দিঘিরপাড় লঞ্চঘাট, ওই দিকটাতে দিঘিরপাড় লঞ্চঘাট। অর্থাৎ এটা হচ্ছে তেঁতুলিয়া নদীর পাড়, তেঁতুলিয়া নদীর একেবারে আমি পাড়ে আছি, তেঁতুলিয়া নদীর একেবারে নদীর কিনারে। অর্থাৎ খুব ভালো লাগে নদীর পাড়ে আসলে। এই বিকেলবেলা আমি একে বিকেলবেলা আসছি, এখন ঘড়িতে ঠিক প্রায় 6:30 না বাজলো কাছাকাছি। আমি একটু দেখি কয়টা বাজে, 6টা 11 বাজে। দেখেন কত সুন্দর, 6টা 11-তে চলে আসছি। খুব ভালো একটি এরিয়া। হাসান এদিকে আসো। আশা করি অনেক ভালো লাগবে নদীর পাড় আসলে, কারণ নদীর পাড় আসলে আসলে মনটা জুড়িয়ে যায়, বোঝানো যাবে না। হাসান এদিকে আসো, দৌড় দাও, তোমার দেখবো। এই যে আমার সাথে আমার ছোট ভাই আছে হাসান। হাসান কে আসো। ওই যে হাসান দৌড় দিতেছে, ওই যে দেখেন, ওই যে হাসান দৌড় দিয়ে চলে যেতেছে, ওই যে। অনেক সুন্দর একটি জায়গা। না, এই যে রিমি সেন, দায়িত্ব জিশান আছে আমাদের সাথে। দায়িত্ব জিশান, এই দায়িত্ব জিশান, ওর নাম হচ্ছে দায়িত্ব জিশান, মানে জিশান দাতু। আমরা নদীর পাড়ে আসছি ঘুরতে, অনেক সুন্দর একটি এরিয়া।
তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ছাগল ছানা।